আসসালামু আলাইকুম। সামনে পূজা আসছে, তাই কিছু dress নিয়ে আসলাম। এগুলা খুবই সুন্দর আর আরামদায়ক cotton এর থ্রি পিস। এই যে dress টা দেখতেছেন, এটা হচ্ছে dress এর উন্না। উন্নার পাশে পমপম দেওয়া আছে। আর এটা হচ্ছে dress এর সালোয়ার, খুবই সুন্দর সালোয়ারটা। আর এই হচ্ছে আপনার dress টা। Dress এর উপরে গলাতে গুতাম করা আছে, পাইপিংও করা আছে। খুবই সুন্দর এই dress টা, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর এগুলা কিন্তু খুবই আরামদায়ক এই গরমের জন্য। সো আপনার ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস সহ ইনবক্সে নক করবেন। এটার দুইটা কালারই অ্যাভেলেবেল। এই আর একটা কালার, এটাও খুব সুন্দর। নিচে দিয়ে dress এর পমপম দেওয়া। আর এই হচ্ছে আপনাদের dress এর সালোয়ার, খুবই সুন্দর সালোয়ার এবং ওড়না একই রকম। ওড়নাতে পমপম দেওয়া আর সালোয়ারে কোনো পমপম নাই। খুবই সুন্দর। এই যে ওড়নাতে পমপম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর আর আরামদায়ক dress টা, আপনি চাইলে নিয়ে নিতে পারেন। আর dress এর গলাতেও সগুতাম করে দেওয়া আছে, পাইপিং করে সগুতাম করে দেওয়া। খুবই একটা ইউনিক ডিজাইন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সগুতাম করে দেওয়া আছে পাইপিং দিয়ে। তো আপনারা এটা নিয়ে বানিয়ে নিতে পারেন আপনাদের সাইজ অনুযায়ী। আর এই যে দুইটা কালারই অ্যাভেলেবেল, আপনার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর এই দুইটা dress. এই যে আর একটা dress, এটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার। এগুলা কিন্তু cotton এর dress. এগুলোর ওড়নাও বড়, সেলোয়ারের কাপড় 2.5 গজ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওড়নাটাও খুব সুন্দর। আর ওড়নাটাও কিন্তু বড় নামাজি ওড়না। আর ওড়নার মধ্যে গিটার দেওয়া আছে, খুবই সুন্দর। আপনারা চাইলে এই dress টা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে দিবেন। এটারও আর একটা কালার অ্যাভেলেবেল, এই যে মাস্টার্ড ইয়েলো কালার। এটা খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড ইয়েলো। সবাইকে এই কালারটা খুবই মানাবে। এটা হচ্ছে আপনাদের dress এর ওড়না। ওড়নাটা খুবই সুন্দর আর অনেক বড় নামাজি ওড়না। আপনারা এই ওড়না দিয়ে নামাজ পড়তে পারবেন। আর যারা যারা অন্য ধর্মীয়, তারাও আপনারাও এটা নিতে পারবেন, নিয়ে পড়তে পারবেন।
খুবই সুন্দর দুইটা কালার, একটা মাস্টার্ড ইয়েলো আর একটা মিষ্টি কালার। এই যে একটা dress, এটাও খুব সুন্দর। এটা কাতান পাইরের মতো পাইর দেওয়া, পাইরে কিন্তু গিটার আছে, খুবই সুন্দর পাইরে গিটার দেওয়া। এখানে ফোন ক্যামেরায় সুন্দর আসতেছে না, কিন্তু অরিজিনাল দেখতে আরও সুন্দর। এই যে এক কালার সালোয়ার, আর ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, পাতলার মধ্যে বড় ওড়না, আপনারা এগুলো যে কেউ পরতে পারবেন। আর এই ড্রেসটার তিনটা কালারই আছে, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দেব। খুবই সুন্দর তিনটা কালার আছে এই ড্রেসটার। তো ভালো লাগলে আপনার যে কালার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ ইনবক্স করে দিবেন। এই যে আর একটা কালার, খুবই সুন্দর কফি কালার। এই ড্রেসটার ডিজাইন কিন্তু সেম, বাট কালার তিনটা এই ড্রেসের। আর একটা কালার খুবই সুন্দর আছে। আমি একটা একটা করে তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দেব। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, যে কেউ পরতে পারবেন, এটা সবাইকেই মানাবে। খুব সুন্দর একটা কফি কালার। আসলে ক্যামেরার চেয়ে বাস্তবে এই ড্রেসগুলো আরও সুন্দর। ক্যামেরায় সব সময় অরিজিনাল কালারটা আসে না, একটু 19-20 কালার আসে। এই যে আর একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর এই কালারটা। আসলে এই কালারগুলো আপনারা হাতে না পেলে বুঝবেন না। তিনোটা কালারই সুন্দর, বাট আমার কাছে একটার চেয়ে আরেকটা কালার সুন্দর লাগে। এই যে কালারটা একটা আপনি দেখতে পারছেন, খুবই সুন্দর। আপনারা চাইলে এই কালারটাও নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা কালার। এই যে তিনটা কালার আমি একসাথে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস সহ ইনবক্স করে দিবেন। এই যে একটা বাটিকের থ্রি পিস, বাটিকের কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক হয়। আর এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর, grey and pink, hot pink and grey colour. এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, এই যে এক কালার পিঙ্কটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর ড্রেসটা হচ্ছে গ্রে কালার, আর ওড়নাটা হচ্ছে পিঙ্ক এবং হট পিঙ্ক, পিঙ্ক এবং গ্রে কালার মিক্স। হাতার কাপড় এক্সট্রা আছে। এটা ফোর পিসের একটা সেট, হাতার কাপড় এক্সট্রা দেওয়া। খুবই সুন্দর এই থ্রি পিসটাও আপনারা নিয়ে নিতে পারেন। এই যে একটা থ্রি পিস, খুবই সুন্দর বাটিকের মধ্যে। এই আর একটা থ্রি পিস, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই থ্রি পিসটা অনেক সুন্দর। এটার সবচেয়ে বেশি সুন্দর হলো উন্নাটা, উন্নাটাও খুবই সুন্দর। এই যে হচ্ছে আপনার ড্রেসটা, এই যে ড্রেসের উপরের পার্ট, গলার ডিজাইনটা খুবই সুন্দর। আর এই যে আমি নিচের দিকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আপনাদের ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা হচ্ছে আপনাদের উন্না, উন্নাটা কিন্তু খুবই সুন্দর। এটার মাঝে, উন্নাটার মধ্যে তিনটা কালার দেওয়া আছে, খুবই সুন্দর। এই ড্রেসটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর এটার পায়জামার কালার এক কালার কাপড় দেওয়া আছে, 2.5 গজ কাপড় দেওয়া আছে। তো ড্রেসটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। এই আর একটা বাটিকের মধ্যে কফি কালার ড্রেস, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলা খুবই আরামদায়ক, এই গরমের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পরে অনেক আরাম পাবেন। সো আপনারা নিয়ে নিতে পারেন যার যেটা ভাল লাগে। এটা কিন্তু খুব সুন্দর একটা colour, coffee and pink, dark pink matching করা একটা বাটিকের থ্রি পিস এটা। এই যে একটা কালার, খুবই সুন্দর। এই যে নিচের প্যানেলটা খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন এই ড্রেসটা। এগুলো অনেক আরামদায়ক। এই যে উন্না, সেলার অ্যান্ড ড্রেস। এই একটা ড্রেস হট ইয়েলোর মধ্যে, খুবই সুন্দর এই কালারটা, এই ড্রেসটা। এটা হচ্ছে আপনাদের হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনাদের ড্রেস। হাতার কাপড়টা খুবই সুন্দর, হাতার কাপড়টা ওড়নার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। গলাতেও কাজ করা আছে। এই যে খুবই সুন্দর একটা ড্রেস। আসলে সরি, এটা ইয়েলো না, ইয়েলো অ্যান্ড অরেঞ্জের মধ্যে ড্রেসটা। এটা হচ্ছে আপনাদের উন্না, উন্নাটা খুবই সুন্দর আর অনেক বড় উন্না। আমি সম্পূর্ণটা দেখাতে পারছি না, কারণ এখানে অল্প জায়গার জন্য। এটা খুবই সুন্দর একটা উন্না, আপনারা চাইলে এই উন্নাটা নিয়ে নিতে পারেন। এই থ্রি পিস, এটা থ্রি পিস। পায়জামার কাপড় খুবই সুন্দর এক কালারের মধ্যে। আর এই হচ্ছে আপনাদের উন্নাটা, খুবই সুন্দর এই ড্রেসটা, আপনারা চাইলে নিতে পারেন। অর্ডার করতে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্সে নক দিবেন।
এই যে আর একটা dress, এটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা dress, লাইট পিঙ্কের মধ্যে কালো কাজ করা। এই যে খুবই সুন্দর ড্রেসটা কিন্তু, অরেঞ্জ কালারও আছে। এই ড্রেসের মধ্যে অনেকগুলা কালার মিক্স করা আছে, তো আপনারা যে কালারটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। খুবই সুন্দর এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আপনারা চাইলে এই ড্রেসটা নিতে পারেন। আর সেলোয়ারের কাপড়টা এক কালার কাপড় দেওয়া আছে, খুবই ভালো কটনের একটা সেলোয়ারের কাপড় দেওয়া আছে। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর এই ড্রেসটা আপনারা নেওয়ার জন্য। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।